হাসরের মাঠে যা দেখবা তোমার বিরুদ্ধে মামলা। কার মামলা? কয় মায়ের মামলা। কার মামলা? কয় বাবার মামলা। শীতের দিনে কাপড় কিনছো নিজের, কিন্তু মার কাপড় কিনতে ভুলে গেছো। শীতের কাপড় কিনছো তোমার বউয়ের, কিন্তু মার শীতের কাপড় কিনতে ভুলে গেছো। শীতের কাপড় কিনছো সন্তানের, বাবার শীতের কাপড় কিনতে ভুলে গেছো, ভুলে গেছো। আমার আল্লাহ পবিত্র কোরআনে সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ কয়, বান্দা, তোমার টাকা পয়সা সবার আগে বাপ মার জন্য খরচ করো, এটা আমি আল্লাহর নির্দেশ। তাহলে আমার বেতনের টাকা সবার আগে খরচ করব নিজের জন্য না বাপ মার জন্য? একটু আওয়াজ দিয়ে বলো না, কার জন্য? বউয়ের জন্য না বাপ মার জন্য? সন্তানের জন্য না বাপ মার জন্য? এটা আমার আল্লাহর নির্দেশ। ওয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়র ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ কয়, বন্ধু, মানুষ তোমারে জিজ্ঞেস করে টাকা পয়সা কোন কোন খাতে ব্যয় করবে, আমি আল্লাহ জবাব দিতেছি তুমি দিও না, আমি আল্লাহ জবাব দিতেছি তুমি দিও না। আল্লাহ কয়, শোনো তোমরা তোমরা যারা আমার বন্ধুর কাছে জানতে চাইছো বেতনের টাকা সবার আগে কোন জায়গায় ব্যয় করবা, আমি আল্লাহ জানাইতেছি সবার আগে মার জন্য বাবার জন্য খরচ করবা। নির্দেশটা কার? একটু জোরে কও না কার? তাহলে প্রশংসা করব কার? আরো জোরে কও না কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরাম ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরাম ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার। অসুস্থ হয়ে গেছে মা, সন্তানের খবর পেয়ে অসুস্থ হয়ে গেছে। জুম্মার নামাজ পড়ছে যুবক, আল্লাহর অলির কথায় তার দিল আল্লাহ পরিবর্তন করে দিছে, কারণ ওইদিকে বাপ মার দোয়া ছিল, ঠিক না? বদদোয়া দিছে না দোয়া দিছিল? বদদোয়া না দিয়ে কইছিল আল্লাহ বুঝ নাই, তুমি বুঝ দিও, আল্লাহ বুঝ দিয়া দিছে।
জুম্মার নামাজটা পইরা যুবক আর বাসায় গেল না, বাসায় গেল না, সোজা চলে গেল মার্কেটে। যায় মার জন্য দামি একটা শাড়ি কিনলো, বাবার জন্য লুঙ্গি কিনলো, আর বিভিন্ন রকমের ইফতারি নিয়ে সন্তান মার উদ্দেশ্যে বাবার উদ্দেশ্যে রওনা রওনা দিয়ে দিল। কুমিল্লা শহরে যাবে। যাওয়ার সময় দুইটা ফেরি পার হতে হয়, মেঘনার ফেরি। তখনকার সময়ে কুমিল্লা যাইতে দুইটা ফেরি পার হওয়া লাগতো, সময়ও লাগতো অনেক বেশি। যুবক চোখের পানি জড়ায় আর মা বাবার উদ্দেশ্যে রওনা দেয়, মাপ চাওয়ার জন্য রওনা দেয়। ফেরি পার হতে হতে যুবকের অনেক লেট হয়ে গেল। কুমিল্লার শহরে যখন পৌঁছলো তখন তারাবির নামাজ পড়ে সবাই ঘুমায় গেছে। যুবক কুমিল্লা শহরে যায় পর ঢুকলো, কোনো রিক্সা নাই, কোনো গাড়ি নাই, কেমন করে গ্রামে যাবে? যাওয়ার তো কোনো পথ নাই, কোনো ব্যবস্থা নাই। যুবক ডানে তাকায়, বামে তাকায়, কখনো দৌড় দেয়, কখনো কান্না করে। আল্লাহ তুমি আমাকে আমার আম্মা আব্বার কাছে মাপ চাওয়াইবানি, ও মালিক আমাকে মাপ চাওয়াইবানি, মাপ চাওয়াইবানি, আল্লাহ আমাকে মাপ চাওয়ার সুযোগ তুমি দিবানি। এই বলে যুবক ডানে বামে তাকায় তাকায় যখন কান্দে, মানুষেরা কয়, যুবক এই মুহূর্তে কোনো রিক্সা তুমি পাবা না, কেউ তোমাকে রিক্সা নিয়ে যাবেও না। কিছুক্ষণ পরে আবার সেহরির টাইম, সবাই সেহরি খাইতে হবে, রিক্সা সবাই যার যার গুছায় ফেলছে, হয়তো তোমাকে পায়ে হেঁটে যেতে হবে। আর এত দূর পায়ে হেঁটে এত রাত্রে যাওয়াও ঠিক হবে না, তুমি শহরেই থাকো। যুবক কান্না করে আর কয়, না না, শহরে আমি থাকবো না, আমাকে যে কোনো মূল্যে গ্রামে যেতে হবে। আমার মা আমার বাবা, আমার মা আমার আব্বা, তাদের কাছে আমার মাপ চাইতে হবে। আল্লাহ তুমি আমাকে মাপ চাওয়ার সুযোগ তুমি আমাকে দিবানি, নাকি জাহান্নামী হইয়া তুমি আমার মৃত্যু দিবা, নাকি আমার নামাজ রোজা হজ সম্পূর্ণ ইবাদত তোমার কাছে আটক। এই কথা ভেবে ভেবে যুবক যখন কান্না করে, তখনই একজন মুরব্বী মানুষে কয়, যুবক হয়তো একজন রিক্সাওয়ালা তোমাকে নিয়ে যেতে পারে, কারণ আমি ওই লোকটারে দেখছি রাতের বেলাও সে রিক্সা টানে, কারণ তার টাকার বড় প্রয়োজন। গ্রামে তার বিবি বিছানায় পড়া অসুস্থ, ঔষধ নিয়ে যেতে হয়, আর কোনো সন্তান নাই, কোনো সন্তান নাই। লোকটাকে আমি দেখেছি রাতের বেলাও সে রিক্সা টানে টাকার জন্য, হয়তো তুমি তারে পাইতে পারো। আল্লাহু আকবার।
যুবক চোখের পানি সেরে কই, চাচা কোথায় গেলে ওনাকে পাবো? লোকটা কয়, সে কোনো গ্যারেজে রিক্সা রাখে না, কারণ গ্যারেজ ভাড়া দিতে পারবে না। সে একটা দোকানের বারান্দায় রিক্সাটা রাইখা সারা রাত বসে বসে কাটায় দেয়, সারা রাত বসে বসে কাটায় দেয়। যাও তুমি তারে পাইতে পারো। কোন দিকে? কয় ওই দিকে যাও। যুবক হাঁটতেছে আর কানতেছে। তার দিলের ভিতরে পরিবর্তন ঘটায় দিছে কে? একটু জোরে বলেন না কে? দিল পরিবর্তন করে দেওয়ার মালিক কে? এ ভাই যুবক কও না কে? কত যুবক ওয়াজ Mahfil থেকে যায়, দিলের কোনো পরিবর্তন হয় না। আর কত যুবক ওয়াজ Mahfil থেকে উঠে দিলটারে নরম কইরা আমার আল্লাহ কয়, বান্দা বসার আগে ছিল তোর দিল শক্ত, আর বসার পরে তোর দিল হইছে নরম। তার মানে আমি আল্লাহ তোমাকে গুনাহগার থেকে অলির খাতায় নাম উঠায় দিছি। পৃথিবীতে একমাত্র কাজ যেটা এত সহজ, আর কোনো কাজ এত সহজ না রে যুবক। ব্যবসায়ী হতে চাও সময় লাগবে, মেম্বার হতে চাও সময় লাগবে, চেয়ারম্যান হতে চাও সময় লাগবে, এমপি হতে চাও সময় লাগবে। সময় লাগবে না শুধু আল্লাহর ওলি হইতে। আল্লাহর ওলি হইতে কোনো সময় লাগে না। বসার আগে তুমি ছিলা গুনাহগার, কিন্তু বসার পর দিল নরম, তওবা করে ফেলেছো। আল্লাহ আর জীবনে মারে কষ্ট দিব না, আর জীবনে বাবারে কষ্ট দিব না। দিল থেকে তুমি এইভাবে নিজেরে করে নিছো আর বলছো মালিক আর তোমারও কষ্ট দিব না। দিল থেকে কথাটা বলছো, কেউ শুনে নাই, তোমার পাশের মানুষটাও তোমার এই মনের কথা শুনে নাই, শুনে নাই, শোনানোর দরকারও নাই। ইমাম সাহেবরে শোনায় তওবা করা লাগবে না। দিলের ভিতরে শুধু এই কথাটা তুমি বলছো, দিলের মালিক তোমার কথা শুনে ফেলছেন। সাথে সাথে আল্লাহ পাক তোমার নাম গুনাহগারের তালিকা থেকে পাল্টাইয়া অলির খাতায় আল্লাহ নাম উঠায় দিবে। সময় লাগছে মাত্র এক সেকেন্ড। পৃথিবীতে একমাত্র এত সহজ, এত সহজ কাম হলো আল্লাহর অলি হওয়া। আল্লাহর অলি এক সেকেন্ডে হওয়া যায়। একটু জোরে কও না সুবহানাল্লাহ। দিলে দিলে তওবা করছো, কেউ শুনে নাই, কেউ শুনে নাই, শুনছেন কে? অলি বানাইছে কে? আগে ছিলা গুনাহগার, হয়ে গেলে এখন ওলি। এত সহজ আর কোনো কাম হয় না, এত সহজে আর কোনো কাম, এত সহজে আর কোনো কাম হয় না। এজন্যই তো মুসা আলাইহিস সালাম কইছিলেন, আল্লাহ এই জমিনে সবচেয়ে বড় নাফরমানকে একটু আমাকে তুমি দেখাইবানি। আল্লাহ কয়, মুসা দেখতে মন চায়? বলে হ মন চায়। আল্লাহ কয়, তিন রাস্তার মোড়ে যায় দাঁড়াও। মুসা নবী তিন রাস্তার মোড়ে যায় দাঁড়াইছেন, দেখতেছেন একটা মানুষ ছোট্ট একটা বাচ্চারে কুলে নিয়া পাহাড়ের দিকে যাইতেছে। মুসা নবীর পাশ দিয়েই যায়। মুসা নবী তার চেহারাটা শুধু দেখে রাখলেন। আল্লাহ কইয়া দিলেন, এ ওই দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান।